মধুটা একটা সময় গিয়ে মৌমাছিতে পরিণত হয়, এটা কি সত্য?
সময়টা চলে আসে, তারা কলোনিতে ফিরে সেমন তারা আত্মহত্যা করে।
সবাইকে স্বাগতম আর একটি নতুন ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি একটি মৌ খামার ভিজিট করতে। মৌ খামারটি দিনাজপুর জেলা শহর থেকে 4 থেকে 5 কিলোমিটার দক্ষিণ পাশে অবস্থিত। তো সেই মৌ খামারে আমার এক ছোট ভাই কর্মরত রয়েছে সেখানে পরিচালনায়। তো আমরা সেখানে যাব। আমরা শহর থেকে বেরিয়ে পড়েছি, আমরা এখন গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আরও সামনে অনেক ভাঙাচোরা রাস্তাও দেখতে পারবেন। তো চলুন আমরা এখন এগিয়ে যাই মৌ খামারের দিকে এবং আপনাদেরকে মৌ খামার সম্পর্কে কিছু তথ্য দিব, দেখাবো এবং অনেক বেশি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন আমরা এখন এগিয়ে চলি।
মানহীন ভাবে করছে রাস্তাগুলা। হ্যাঁ, এই অবস্থা শেষ রাস্তার।
তো ফাইনালি আমরা মধুর খামারের কাছে চলে আসছি। তো এখন চলুন আমরা মধুর খামারে প্রবেশ করি।
দেখতে পাচ্ছেন আমরা মধুর খামারে চলে আসছি। এখানে মধু সংগ্রহ করা হচ্ছে। এই যে মৌমাছি উড়ছে, কামড়াবে কিনা আবার কে জানে।
তো এর মধ্যেই ছোট ভাই রাকিব চলে আসছে। তো এখন তার কাছ থেকে খামার সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো এবং মৌমাছি সম্পর্কে অনেকগুলো তথ্য জানার চেষ্টা করব।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি rakib hasan rifat, অবস্থান করছেন মৌ খামারে। এটি একটি মৌ খামার, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি মৌ বক্স স্থাপন করা হয়েছে এখানে, এবং এর সাথে এটাকে মৌ বক্স বলে, যেখান থেকে আমরা অনেকেই মৌ কলোনি বলে থাকে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এর ভিতরে যেগুলো রয়েছে সেটি হচ্ছে মধু সংগ্রহের যে বিষয়টি, সেই মৌ ফ্রেম। সচরাচর এই মৌ ফ্রেম দিয়ে কিন্তু আমরা মধু সংগ্রহের কার্যক্রমটি বাস্তবায়ন করে থাকি। আপনারা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটি যেগুলো মৌমাছি রয়েছে সেটি খুব শান্তপ্রিয় মৌমাছি। এই কারণে আমরা এই বর্তমান সময়ে যে লিচু ফুলের মধু সংগ্রহ করার জন্য আমরা মৌমাছির বক্স স্থাপন করেছি। এবং আপনারা যেই মৌমাছিগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শ্রমিক মৌমাছি। তারা প্রতিনিয়ত যে মধু সংগ্রহের যে কার্যক্রমটি সেটি বাস্তবায়ন করে থাকে। এবং এর সাথে আপনাদের আরও একটি তথ্য দিতে চাই, মৌমাছির মধু যেমন সংগ্রহ করে, এখানে মৌমাছির যে রয়্যাল জেলি সেটিও সংগ্রহ করা সম্ভব রয়েছে। এবং এর সাথে মৌ পলেন, যেটি হচ্ছে পরাগ রেণু ফুলের যে রেণু রয়েছে সেটি সংগ্রহ করার সুযোগ রয়েছে। দিনাজপুর যেহেতু ধান লিচুতে ভরপুর, সেমন দিনাজপুরের যে লিচু বাগানের যে মধু যেমনটাই হয় তেমনই কিন্তু এখানে আপনার লিচুটাই খুব সুস্বাদু। আপনারা জানেন যে দিনাজপুরে ভুট্টা কিন্তু অত্যন্ত বেশি হয় এবং ধানও হয়, সেই পলেনটাই কিন্তু এই আমাদের ভুট্টা থেকে আসে। আসলে আপনার পলেন কিভাবে চিনবেন, আপনাদের যদি খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে হলুদ হলুদ যে দেখতে পাচ্ছেন, আমরা সচরাচর যারা গ্রামে বসবাস করি এবং অনেকেই জানি কিন্তু এটি মৌমাছি, যারা আমরা বলে থাকি যে এটা মৌমাছির মোল, সচরাচর কিন্তু এটা মৌমাছির মোল না, আমরা এটি পলেন হিসাবে জেনে থাকি।
হুম হুম।
যেটি পরাগ রেণু, সেটি ফুলের যে রেণুগুলো রয়েছে সেই রেণু দিয়ে কিন্তু এটি যে রেণুটাই সচরাচর আমরা পলেন হিসাবে চিহ্নিত করি। এবং মৌমাছির
পলেনের কাজ কি? পলেনের কাজ কি?
মৌমাছির পোলেনের কাজটি হচ্ছে এই মৌমাছির যে কাজটি সেটি হচ্ছে এই পোলেন যে শ্রমিক যে ছোট মাছিগুলো রয়েছে এবং এই ছোট ছোট মাছিদের পুষ্টিসম্মত যে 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 খাবার সেটি হচ্ছে কিন্তু ফলেন।
আচ্ছা
মধুর সঙ্গে সংমিশ্রণ করে এই খাবারটি সচরাচর যে ডাল সিজনের যে বিষয়টি হয়, আমরা বর্ষাকালীন যে সময়টি হয়, বর্ষাকালীন সময়টি এই খাবারটি অত্যন্ত জরুরি হিসাবে আমরা মনে করি। কারণ এই সময়ে যদি এই পরাগ রেণুটি না থাকে তাহলে কিন্তু আমরা, আপনারা জানেন যে আমরা এই সময়টি অধিকাংশ যে যারা খামারি রয়েছে, যারা আসলে মৌ শিল্প যারা সংযুক্ত রয়েছে, তারা কিন্তু এই মধুর যে উৎপাদন করতে যায় তারা মৌমাছিগুলো কিন্তু চাষ করতে হয় এবং মৌমাছি বেঁচে রাখার জন্য তাকে মৌ চিনি খাওয়াইতে হয়, বিভিন্ন ধরনের কিন্তু খাবারটা খাওয়াইতে হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে যেটি পলেন, যে পলেনটি আমাদের সংগ্রহ করা সম্ভব রয়েছে সরিষা বাগান থেকে।
আচ্ছা আচ্ছা
এই পলেনটা খুবই বেশি হয় এবং দিনাজপুর থেকে যদি আমরা আপনাদের বলতে চাই, দিনাজপুরের যে সরিষা বলেন, ভুট্টা বলেন, তারপরে ধান বলেন, এই ক্ষেত্রে এইগুলো থেকে কিন্তু এই পলেন পরাগরেণুটি সংগ্রহ করা হয়। এবং এর সাথে কিন্তু আমার যে মেডিসিন, আমাদের শরীরে যে মেডিসিন যে বিভিন্ন কাজে যে ব্যবহৃত হয় সেটি কিন্তু আমাদের এই যে পলেনটি ব্যবহার করা হয়।
আচ্ছা
এবং এর সাথে আপনাদের জানিয়ে রাখতে চাই যে মৌমাছির যে বিষ, যেটা আমরা টক্সিন হিসাবে ব্যবহৃত হয়, সেটি কিন্তু বাংলাদেশের বিভিন্ন ব্যথানাশক যে ওষুধগুলো রয়েছে সেই ব্যথানাশক ওষুধগুলোর কিন্তু ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা
এবং বিভিন্ন ওষুধ কিন্তু আমরা ইতিমধ্যে শুনেছি যেটা আমরা বৈজ্ঞানিক যে পদ্ধতিতে তারা হচ্ছে বিভিন্ন অঞ্চলে আমরা দেখে থাকি যে মৌমাছির থেরাপি হিসাবে ব্যবহৃত হয়। যারা মুরব্বীরা আছে তাদের জয়েন্টে জয়েন্টে যাদের ব্যথা থাকে বা বিভিন্ন পুরাতন ব্যথা থাকে, এই মৌমাছির যে বিষটি সচরাচর এতে পুশ করার মধ্যে তাদের যে রক্ত জমাট যে ব্যাপারটি, সেই রক্ত জমাটটি দূর হয়ে যায়।
হুম
আপনারা জানেন, জানলে অবাক হবেন, এখানে রানী মৌমাছি, পুরুষ মৌমাছি এবং শ্রমিক, এই পুরুষ মৌমাছি, শ্রমিক মৌমাছির কিন্তু এখানে রয়েছে। এবং এর সাথে আরও আপনাদের জানিয়ে রাখতে চাই, এখানে যেমন শ্রমিক রয়েছে, আমাদের যেমন গঠনতন্ত্র রয়েছে, আমরা যেমন মানুষ সবাই বসবাস করি, এদের ডাক্তার রয়েছে, এদের সংবাদকর্মী রয়েছে এবং সবই কিন্তু এখানে বর্তমান বিদ্যমান রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
খুব কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, হচ্ছে তরল সোনা দিনাজপুরের লিচু ফুলের মধ্যে যে অত্যন্ত সুস্বাদু দিনাজপুরের উত্তরবঙ্গের যে ব্র্যান্ড হিসাবে আমরা এখন চিহ্নিত করছি দিনাজপুর জেলাকে, যে মধুর জেলা রূপান্তর করার জন্য আমাদের সকল খামারের এটি কাজ করছি। আপনাদের দেখানোর চেষ্টা
তা কোন মৌমাছিটা কিভাবে চিনবো, কোনটা রানী কোনটা কি?
করছি, এটি একটি থাকে, একটি কলোনি একটি রানী থাকে।
আচ্ছা
একটি রানী খুঁজতে একটু আমাদের সময় লাগবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা আচ্ছা জি জি। একটি ইয়াতে মানে একটা এর মধ্যে,
হ্যাঁ, একটি বক্সে সচরাচর একটি রানী থাকে, সেই ক্ষেত্রে আমাদের হ্যাঁ গোটা বক্সের মধ্যে একটি রানী।
মানে গোটা বক্সের মধ্যে নাকি একটা শুধু এটাতে? ও মাই গড।
সেক্ষেত্রে একটি আপনাদের যদি রানীর যে বিষয়টি সেটি আপনাদের সুনিশ্চিত করতে চাই, একটি রানী সচরাচর 2 থেকে 3 হাজার দিনে ডিম দেয় এবং হচ্ছে হ্যাঁ এই ডিম দেওয়ার পরে 21 দিনের মাথায় আপনাদের হচ্ছে আমাদের যে শ্রমিক যে মৌমাছিগুলো, শ্রমিক মৌমাছিগুলো বের হয় এবং মধু সংগ্রহের যে কার্যক্রমটি সেটা বাস্তবায়ন করতে সক্ষম।
দিনে? আচ্ছা, ডিমটা
21 দিন পর।
জি, আপনাদের এখানে দেখতে হবে একটু।
ডিমটা কোন একটা ইয়াতে দেয়? ডিমটা কোন জায়গায় দেয়? ওটা
এই সেলগুলো ষড়ভুজ আকারে যে সেলগুলো রয়েছে, হ্যাঁ, যে কোনো একটাতে দিবে, একটাতে না, যেগুলো ফাঁকা থাকবে এগুলোতে সেলগুলোতে দিবে।
যে কোনো একটার মধ্যে ডিম দেয়? আচ্ছা,
যদি রানী, ওদের একটা সময় আছে আসলে, সবসময় আমরা রানীকে ডিম দেওয়ার জন্য প্রস্তুত করি না।
ও আচ্ছা আচ্ছা, মানে
আমাদের মধু সংগ্রহে যেহেতু এটি সময়, আমরা সচরাচর এই সময়টি মধু সংগ্রহের যে কার্যক্রমটি সেটি বাস্তবায়ন করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো ডিম দেওয়ার কতদিন পরে মৌমাছিটা 21 দিনের মাথায় এটা আবার কাজের উপযোগী হয়?
21 দিনের মাথায় আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, কাজের উপযোগী হয়
আচ্ছা, আমরা ভেবে থাকি যে মৌমাছি যখন এই যে মধুটা যে আছে, মধুটা একটা সময় গিয়ে বাচ্চায় পরিণত হয় বা মৌমাছির পরিণত হয়। আমরা কিন্তু এটা সাধারণভাবে অনেকে মনে করে থাকি যে মধুটা একটা সময় গিয়ে মৌমাছিতে পরিণত হয়, এটা কি সত্য?
না। এটি হচ্ছে, এটা এইভাবে হয় না আসলে। মৌমাছি এটা জীব, আর মধু কিন্তু জীব না।
আচ্ছা,
মধু একটু লিকুইড সোনা। যে আসলে আপনাদের আরও একটি জিনিস জানিয়ে দিয়ে রাখতে চাই, মৌমাছির পাকস্থলী কিন্তু দুইটা, আমাদের সচরাচর পাকস্থলী একটা, আল্লাহ তাআলার সৃষ্টি যে ওদের পাকস্থলী দুইটা করেছে, যে ওই পাকস্থলীর মধ্য দিয়ে কিন্তু আসলে মধু যে বিষয়টি ওই এটা ইয়ে হয়, ওইখানে তৈরি হয়, আল্লাহ তাআলার হুকুমে সেটা হয়ে থাকে।
হুম
এবং হচ্ছে আপনাদের যে আপনি যেই বিষয়টি বললেন, এখানে আপনার প্রাথমিক পর্যায়ে যদি আমরা বলে থাকি ডিম দেওয়ার পরে যে 2 দিনে 3 দিনের মাথা যদি হয়ে থাকে, যে সচরাচর ডিম দেওয়ার পরে যে পিউপা হয়, এই যে সি পিউপা এবং পিউপা থেকে বড় পিউপা হয়, পরে সিলবট হওয়ার পরে আমাদের সচরাচর 21 দিনের মাথায় এই মৌমাছিটি বের হয়ে আসে।
হুম হুম,
আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন রানী মৌমাছি।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই।
রানী কি আটকা আছে?
কৌশিক, ফোন তো ধরতেছে না, তোকে আমি নাম্বারটা ফোনে ধরে না।
এটা সিলবট, বুঝছেন ভাই? আপনাদের জানলে অবাক হবেন যে বর্তমানে আমার যে হাতে যে মৌমাছিটা দেখতে পাচ্ছেন, দেখেন খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন না, এই মৌমাছি কখনো কামড় দিতে পারবে না।
হুম হুম,
কেন কামড় দিতে পারবে না? এর সাধারণত ভুল নাই। আমরা জানি, আমরা সচরাচর যে পুরুষরা রয়েছে অত্যন্ত পরিশ্রম করি। এখানে রানীর বা যে শ্রমিকরা রয়েছে যারা, এরা কিন্তু মহিলা, যারা শ্রমিক রয়েছে তারা মহিলা, কিন্তু একটা পুরুষকে 7টি শ্রমিক মানে খাওয়াইতে লাগে, মানে এদের হচ্ছে রাজকীয় একটি ভাব রয়েছে। এই কারণেই হচ্ছে এটা পুরুষ এটা কামড় দিতে পারে না।
আচ্ছা
এর কাজ শুধু রানীর সঙ্গে মিট করা, একবারই মিট হয়। এবং এই জানলে অবাক হবেন একটি বিষয়টি হচ্ছে যে একটি রানীর সঙ্গে মিট করার জন্য অনেক পুরুষ মৌমাছি বের হয়ে যায়। এই যখন একটি রানীর শুধুমাত্র একজন পুরুষের সঙ্গে মিট করবে এবং যেগুলো পুরুষ রয়েছে তারা কিন্তু ওই সময়টা যখন মিট করার পরে যে সময়টা চলে আসে তারা কলোনিতে ফিরে, সেমন তারা আত্মহত্যা করে। আমরা বিজ্ঞানীতে প্রমাণিত হয়েছে এই বিষয়টি, তারা হচ্ছে এই আমাদের যে বক্সগুলো রয়েছে আসে তারা এইভাবে আঘাত করে, তারা মাথায় আঘাত করে। আমরা এই তথ্যটি সচরাচর পেয়েছি যে তারা সুইসাইড করে, যে সুইসাইডের যে বিষয়টি, তারা কিন্তু সুইসাইড করে।
আচ্ছা আচ্ছা
রানীর সাথে মিলিত হতে না পেরে এসে সুইসাইড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইসাইড করে।
আচ্ছা। রানী এর ভিতরে বন্দি কেন? রানী কেন বন্দি?
হ্যাঁ, রানীকে এটা হচ্ছে আমাদের সিক্রেট বিষয়, তো আমরা বলি না। তারপরেও আপনাকে বলছি, এটা আমরা হচ্ছে মধু উৎপাদনের জন্য আসলে কি রানীকে করা। আসলে রানী যখন বের হয়ে থাকবে হচ্ছে ডিম দিবে, প্রচুর ডিম দেয়, 2 থেকে 3 হাজার ডিম দিলে হচ্ছে যে সেলগুলোতে ডিম দিবে ওগুলোতে আমাদের মধু তুলবে না।
হুম, আচ্ছা।
আর এই সময় আমাদের হচ্ছে মধু উৎপাদনের সময়, এই কারণে আমাদের যদি ডিম দেয় বা আমরা কি করবো এখন, আমাদের লাগবে মধু এখন।
হুম হুম হুম।
এরপর তো হচ্ছে ডাল সিজন আসতেছে, এই কারণে আমরা এটাকে সচরাচর আটকে রাখি।
এটা হচ্ছে সিক্রেট।
হ্যাঁ, সিক্রেট, আমরা সিক্রেট বলতে কি, এটা হচ্ছে আমাদের খামারির যাদের তারাই মূলত জানে, হ্যাঁ বুঝবে, আসলে
বুঝবে ওরা জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার যেটা ব্যবসা।
সরাসরি বুঝবে না। কুইন ক্যাপ যেটা বলে সাধারণত এখানে এদের খাওয়ার সিস্টেম আছে, ভিতরে খাওয়া দাওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে বেশিক্ষণ থাকলে হচ্ছে মৌমাছি অথবা ওদের তো ইয়ে আছে, ফেরামনের মাধ্যমে কিন্তু সংকেত প্রদান করে, তো কথা না বললেও ফেরামন আছে পড়লেও ওরা যদি এখন বলে যে এখানে কামড় দিতে হবে আমার বিপজ্জনক বিষয়, তাহলে কিন্তু যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু ওই কাজটাই করবে, মানে এই আর রানীর রূপে পুরো কলোনি চলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে রানীর হুকুমে চলে।
এই কারণে হচ্ছে আমরা এখানে বন্দি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর এই সময়গুলো কিন্তু হচ্ছে রানীর একটা যৌবন থাকে, এই সময় রানী প্রচুর ডিম দেয় এবং রানী থেকে আবার রানী হওয়ার মানে সুযোগ থাকে। আর যে ডিম থেকে আবার হচ্ছে রয়্যাল জেলি নামক একটি ইয়ে আছে, ওদের মগজগুলি একটা জেলি বের হয়, ওই রয়্যাল জেলিটি একটি যদি আপনার ইয়েতে ডিমে পুশ করে তাহলে কিন্তু রানী তৈরি হয়। এই সময় অনেকগুলো রানী তৈরি হয়, এই কারণে আমরা শুধু রানী যদি উড়ে না পালায় এই কারণে আমরা এই বন্দি করি।
আচ্ছা,
মৌমাছির বিশুদ্ধ মধুটি আমরা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। বর্তমানে লিচু ফুলের মধু অত্যন্ত সুস্বাদু। আমাদের তারুণ্য honey ফার্মে যে মধুটি আমরা সংগ্রহ করছি, দেশের বিভিন্ন প্রান্তরে এই মধু পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি। আপনাদের অর্ডারে আমরা কিন্তু বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বারটি হচ্ছে 01615152615।
আচ্ছা, তো আমরা এখন মধু নিচ্ছি এখান থেকে, তো একটু মধু আমাদেরকে দাও।
হ্যাঁ হ্যাঁ,
কি কি ফুলের মধু পাওয়া যায়?
আমাদের কাছে কালোজিরা, ধনিয়া সংমিশ্রণ মধু, লিচু ফুলের মধু এবং সরিষা ফুলের মধু।
আচ্ছা আচ্ছা, শশা ফুলের মধু কবে পাওয়া যাবে?
শশা ফুলের মধু এটা হচ্ছে লিচুর পরেই একটি সময়, এই সময়টিতে হয়।
আচ্ছা।
তারপর আমরা খামার থেকে খাঁটি মধুটি সংগ্রহ করে বা নিয়ে আমরা চলে আসি। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদেরকে অনেক বিষয় জানাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। রাকিবকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য এবং অনেকগুলো ইনফরমেশন দেওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।